আমাদের দেশে একটা জঙ্গি সংগঠন ইসকন, চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে আমার এক ভাই সাইফুল ইসলাম আলিফ ভাইকে তারা চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে কুপিয়ে গলা কেটে হত্যা করেছে, ঠিক কিনা? যারা পত্রিকা পড়েছেন বা সোশ্যাল মিডিয়া খবর দেখেছেন তারা সবাই জানেন এই ঘটনা কারো অজানা নয়। ইসকন আমাদের দেশে কি পরিমাণ তৎপরতার, কি পরিমাণ জঙ্গি, এই কি পরিমাণ আমাদের দেশে পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত কি পরিমাণ আমাদের দেশে এই নৈরাজ্য ছড়ানোর জন্য, আমাদের দেশে একটা দাঙ্গা লাগানোর জন্য কি পরিমাণ মেহনত করতেছে কাহারও অজানা নয়। এটা হলো একটা সারা দেশের খবর। আর আমাদের ত্রিশালের খবর হলো, আমরা কেউ জানি না এই বিষয়টা। আমাদের এই ধানিখোলা, আমাদের ত্রিশালের ধানিখোলা কিছু কাদিয়ানি আছে, বুঝেননি? কাদিয়ানি বুঝেননি? কাদিয়ানি কাদিয়ানি কাদেরকে বলা হয়? যারা আল্লাহর রাসূল বাদ দিয়াও কাদিয়ানিকে নবী মানে তাদেরকে কাদিয়ানি বলে। মুহতারাম হাজরিন, কাদিয়ানিকে মুসলমান হতে পারে? জোরে বলতে হবে, কাদিয়ানিরা মুসলমান হতে পারে? কাদিয়ানিরা মুসলমান নয়। এই কাদিয়ানিরা আমাদের ত্রিশালে, আমাদের ত্রিশালে ধানিখোলার মধ্যে তাদের মসজিদ বানাচ্ছে। আমাদের কাহারও জানা নাই, কাহারও এই বিষয়ে কোনো দৃষ্টির মধ্যে কোনো চিন্তায় নাই, মাথার মধ্যে চিন্তাও নাই এই বিষয়ে, ঠিক কিনা? আমার নবীর দুশ্মন আমার বুকের উপরে পাড়া দিয়ে, আমার বুকের উপরে পা রেখে আমার সমাজের মধ্যে, আমার দেশের মধ্যে, আমার এই ত্রিশালের মধ্যে তার উপাসনালয় তৈরি করতেছে। আমার কোনো চিন্তাও নাই। কেন চিন্তা নাই? আমার ঘরে তিন বেলা খাবার আছে, আমি আমার বিবি বাচ্চা নিয়ে ভালোই আছি, ঠিক কিনা? আমার দেশের বর্তমান যে পরিস্থিতি, আমার দেশের বর্তমান যে পরিস্থিতি, আমার এক ভাই আলিফ ভাইকে যেভাবে কুপিয়ে, যেভাবে গলা কেটে হত্যা করা হয়েছে, আমরা এক বছর আগেও, এক মাস আগেও আমরা তা কল্পনাও করি নাই যে আমার দেশে সনাতনীরা, আমার দেশে ইসকনেরা, আমার দেশে আমার বুকের উপর পা রেখে আমার ভাইকে হত্যা করবে, এমন কল্পনা আমরা করতে পারি নাই, ঠিক কিনা? এমন কল্পনা আমরা করতে পারি নাই। আর আমার দেশে এই যে আদালত প্রাঙ্গণে হলো, কেন হলো এই বিষয়টা আপনাদেরকে শুধু জানান দেওয়া, এই সংগঠনগুলা কি আপনাদেরকে শুধু জানান দেওয়া। এই ইসকন সংগঠন আসলে এই ইসকন সংগঠনের হিন্দুদের হিন্দুদের সাথে কোনো সম্পর্ক নাই, সনাতনীদের সাথে কোনো সম্পর্ক নাই, ভালো করে বুঝবেন। এই ইসকন হাজার হাজার বছর আগের সংগঠন তাও না, এই ইসকন কয়েক দশক আগের সংগঠন, কয়েক দশক আগের সংগঠন হলো ইসকন সংগঠন। আর এই ইসকনের সবচেয়ে বেশি কাজ হয় ভারতের মধ্যে। কই? ভারত, দাদা বাবুদের দেশে এই ইসকনের সবচেয়ে বেশি কাজ হয় ভারত। আমরা দেখেছি আমাদের মসজিদ ভেঙে তারা রাম মন্দির তৈরি করেছে, দেখছেন দেখছেন না? আমাদের বাবরি মসজিদ ভেঙে তারা রাম মন্দির তৈরি করেছে। আর আমরা মুসলমান এই পাঁচই আগস্টের পরে তাদের মন্দির পাহারা দিয়েছি। জোরে বলতে হবে, জোরে বলতে হবে। পাঁচই আগস্টের পরে আমরা মুসলমান তাদের মন্দির পাহারা দিয়েছি, আমরা তাদের গির্জা পাহারা দিয়েছি, আমরা তাদের উপাসনালয় পাহারা দিয়েছি। আর আমরা দেখছি তারা আমার দেশে দাঁড়িয়ে, আমার বুকের উপর দাঁড়িয়ে আমার ভাইকে হত্যা করে।
কথা কয় না, আমার ভাইকে হত্যা করে। ও মুহতারাম হাজিরিন, যে কথা বলতেছিলাম, এই ইসকন সংগঠনের সবচেয়ে বেশি কাজ হয় ভারতের মধ্যে। এই কারণেই দেখবেন ভারতের দাদা বাবুরা মাঝে মধ্যে বলে, এই হত্যার পরে তাদের এক কি প্রভু না চিন্ময় প্রভু দাস, চিন্ময় প্রভু দাসকে গ্রেফতার করার পরে কাঁটাতারের ওই পার থেকে আমাদেরকে হুমকি দেয়, যদি চিন্ময় প্রভু দাসকে মুক্তি না দেওয়া হয় তাহলে আমরা তোমার সীমান্ত ঘেরাও করব। এমন আমাদেরকে হুমকি দেয় না? মুসলমানরা মুসলমানরা দাদাবাবুদের হুমকির ভয় পায় না। জোরে বলতে হবে, ভয় পায়নি? ভয় পায়নি? মুসলমানরা দাদাবাবুদের হুমকির ভয় পায় না। যেই সময় আব্দুল্লাহ ইবনে হুযাফা হিরাক্লিয়াসের ভয় পায় না, ঠিক তদ্রূপ আমরা আব্দুল্লাহ ইবনে হুযাফার রুহানি সন্তান, আমরাও কোনো নাস্তিক আর বেঈমানের হুমকির ভয় পাই না। মুহতারাম হাজরিন, এই ইসকনের সবচেয়ে বেশি কাজ হয় ভারতের মধ্যে। আর এই ইসকনের জন্ম হলো, ইসকন প্রতিষ্ঠা হয়েছে আমেরিকায়। কোথায় ইসকন জন্ম নিয়েছে? আমেরিকায়। আমেরিকার নিউ ইয়র্কে তার জন্ম। ওই আমেরিকার পাতানো সংগঠন। আর এই সংগঠনের যে প্রতিষ্ঠাতা, আমরা তো মনে করতেছি বা হিন্দুরা মনে করে, অনেকে হিন্দুরাই জানে না এই প্রতিষ্ঠাতাকে, অনেক হিন্দুরাও জানে না, অনেক সনাতনীরাও জানে না এর প্রতিষ্ঠাতাকে। এর প্রতিষ্ঠাতা যে, ইতিহাস ঘেটে দেখবেন, এর প্রতিষ্ঠাতা যে, সে কোনো সনাতনী ধর্ম ধর্মাবলম্বী বা সনাতনী কোনো ধর্মগ্রন্থাকারে পড়ালেখা করা কোনো মানুষ নয়। যে এই ইসকন এই ইসকন সংগঠনটা প্রতিষ্ঠা করেছে, সে খ্রিস্টানদের, ইহুদিদের ধর্মগ্রন্থে পড়ালেখা করে তারপরে এই ইসকন সংগঠন তৈরি করেছে। সুতরাং বলেন তো দেখি, এই সংগঠন কি হিন্দুদের সংগঠন? বলতে হবে, এই সংগঠন কি হিন্দুদের সংগঠন? এই সংগঠন তৈরি হয়েছে ইহুদি খ্রিস্টানদের থেকে। আর এই ইহুদি খ্রিস্টানরা হিন্দুদের দিয়া চাল চালায়া তাদের একটা উল্লেখযোগ্য মিশন হলো মুসলিম নিধন করা। নাউজুবিল্লাহ। কি নিধন করা? এই তাদের সংগঠনের উল্লেখযোগ্য একটা বিধান হলো বা উল্লেখযোগ্য একটা কাজ হলো মুসলিম নিধন করা। ও মেরে আজিজ দোস্ত, মুসলমানরা গায়ের স্রোতে বেশি আসে নাই, মুসলমানরা সমুদ্রে বেশি আসে নাই, মুসলমানরা আল্লাহর আসমান থেকে ঠাস করে পড়েও যায় নাই। মুসলমানদের ইমানের পাওয়ারে যদি একবার তাকবীরের আওয়াজ দেয়, শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি তাকবীরের আওয়াজে যেমন রাজা গৌর গোবিন্দ পালাতে বাধ্য হয়েছিল, মুসলমানদের তাকবীরের ঠেলায় ইহুদি খ্রিস্টানরা ভারতের দালালরাও পালাতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি আমাদের চট্টগ্রামের মধ্যে আমার ভাই, আমার ভাইকে আল মুসলিম আখুল মুসলিম, আল্লাহ রাসূল বলেন মুসলমানরা এতটাই তার দেহের মতো যে যদি কোনো দেহের বৃদ্ধাঙ্গুলে একটা আঘাত করা হয়, যেমন সারা গায়ের মধ্যে ব্যথায় জর্জরিত হয়ে যায়, ঠিক তদ্রূপ পৃথিবীর কোনো প্রান্তে যদি কোনো মুসলমান আঘাত হয়, মুসলমান সারা পৃথিবীর মুসলমানের গায়ে ব্যথা থাকা দরকার। জোরে বলেন ঠিক কিনা? ঠিক তদ্রূপ আমরা যেহেতু এখানে মিডিয়া আছে, আপনারা আছেন, এখানে অনেক দামি মানুষও আছে এখানে, তাদের মাধ্যমে আমরা বার্তা পৌঁছাতে চাই। মুসলমানদের প্রাণের দাবি হলো যে চিন্ময় কৃষ্ণ বা চিন্ময় প্রভুদাস আর যেই হোক, সে যেই হোক, সে যে কোনো ধর্মের হোক, সে তাকে কেন গ্রেফতার করা হয়েছে? তাকে রাষ্ট্রদ্রোহীর মামলা দিয়ে গ্রেফতার করা হয়েছে। তাকে গ্রেফতার করার কোনো কারণ, সে কোন ধর্মাবলম্বী এ কারণে গ্রেফতার করা হয় নাই। তাই গ্রেফতার করার কারণ হলো সে চট্টগ্রামে আমার দেশের লাল সবুজ পতাকাকে সে আমার দেশের লাল সবুজ পতাকাকে সে কালিমা লেপন করেছে, আমার দেশের লাল সবুজ পতাকাকে সে নিচু করেছে, এই কারণে তাকে রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়ে গ্রেফতার করা হয়েছে। ঠিক কিনা? এই কারণে তাকে গ্রেফতার করা হয়েছে। এই গ্রেফতারের কারণে আমাদের ভাই আলিফ, যাকে শহীদ করা হয়েছে, শহীদ মোহাম্মদ আলিফ, এই আলিফ ভাই তার হয়া রাষ্ট্রের পক্ষ হয়া এই মামলা হাতে নেওয়ার কারণে তাকে আদালত চত্বরে ফালায়া তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে। আমরা আমাদের জীবনে, আমাদের জীবদ্দশায় এখনো পর্যন্ত দেখি নাই কোনো আদালত চত্বরে এমন এমন কাহিনী, দেখছেন নি কেউ? শুধু তাই নয়, এই ইসকনের সংগঠনীরা আমার দেশে শুধু আদালত চত্বর আদালত চত্বরে এটা করেছে, শুধু তাই নয়, আদালতের পার্শ্ববর্তী আমাদের মসজিদকেও সে ভাঙচুর করেছে, মুসল্লিদের উপর হাত তুলেছে। আমাদের প্রাণের দাবি হলো সে কোন ধর্মাবলম্বী এটা আমাদের দেখার বিষয় না, সে কি করে আমাদের দেখার বিষয় না, আমার দেশে এই নৈরাজ্য করার কারণে তাকে সর্বোচ্চ শাস্তি প্রদান করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর আমাদের প্রাণের দাবি হলো যেহেতু ইসকনের সংগঠনের লোকেরা আমার দেশে আমার বুকের উপর দাঁড়িয়ে আমার ভাইকে শহীদ করেছে, আমার ভাইয়ের উপর আঘাত করে করেছে, আমাদের প্রাণের দাবি হলো এই বর্তমান সরকার, আমাদের এই হাইকোর্ট পর্যন্ত আমাদের দাবি হলো আমাদের এই দেশ থেকে ইসকনকে চিরতরে মুছে দেওয়া হোক। জোরে বলেন ঠিক কিনা? আমাদের ওলামায়ে কেরাম বহু আগের থেকে এই ইসকন নিয়ে বলে এসেছে, বহু আগে থেকে বলে এসেছে, আমরা যা দেখছি এই দেশ খুব ভালো পথে আগাচ্ছে না, হিন্দুরা যে অবস্থা করছে এই দেশ খুব ভালো পথে আগাচ্ছে না। আমাদের এই বর্তমান দেশের যারা অন্তর্বর্তীকালীন সরকারের যে কমিটিরা আছে তারাও দেখেছি এটা নিয়ে খুব সুন্দর বিবৃতি দিয়েছে। আমরা বলবো তাদের এই কথা যেন সত্য হয়, তাদের এই কথা যেন সত্য হয়। আর যদি সত্য না হয়, আমার দেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এই দেশে মুসলমানদের বসবাস, এই দেশে এখনো পর্যন্ত কোনো মুসলমান কোনো হিন্দুর উপর আক্রমণ করে নাই। বলেন করছেনি? পাঁচ আগস্টের পরে আমরা তাদের হিন্দু হিন্দুদের মন্দির পাহারা দিয়েছি, ঠিক কিনা? দেখছেন না ইসলামী আন্দোলনের ছেলেরা, আমার দেশের মুসলমানেরা, বিএনপির ছেলেরা, ছাত্রদলের ছেলেরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে, শিবিরের ভাইয়েরা আমার মন্দির পাহারা দিয়েছে, দেখছেন নি? আমরা দেখেছি। এখন যদি তারা মনে করে মুসলমান দুর্বল জাত, মুসলমানরা নরম জাত, আমরা বলবো তোমরা এদেশকে গুজরাট মনে করো না। কথা বলতে হবে, কথা বলতে হবে। তোমরা এদেশকে গুজরাট মনে করো না, এদেশ ভারত নয়, এদেশ হিন্দুদের রাম রাজ্য কায়েম করবার জন্য নয়, এদেশ শাহজালাল ইয়ামানী রাহিমাহুল্লাহর পুণ্যভূমি, এদেশ বাংলাদেশ। এই দেশের মধ্যে যদি ইসলামকে নিয়ে কোনো ছিনিমিনি খেলার দুঃসাহস করা হয়, মুসলমানরা তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবে।
মুসলমানরা কাউকে ভয় করে এদেশে চলে না। মুসলমানরা দুনিয়ার কোনো আমেরিকারেও ভয় পায় না, মুসলমান ইটালিরেও ভয় পায় না, মুসলমান ফ্রান্সেরও ভয় পায় না। মুসলমান ভয় পায় একমাত্র কাকে? আল্লাহ রাসূল বলেন তুহফাতুল মুমিনিল মাউত, মুমিনের জন্য মৃত্যু হলো হাদিয়া স্বরূপ। মুমিন আমরা দাবি করি আমরা মুমিন, আমরা যদি আমাদেরকে যদি তারা শহীদ করে, আমরা নিশ্চিত আমাদের আল্লাহ জানিয়ে দিয়েছেন, আমাদের রাসূল জানিয়ে দিয়েছেন, আমরা নিশ্চিত যে আমরা মৃত্যু হতে দেরি হবে, আল্লাহ জান্নাত দিতে দেরি করবে না। আমরা মৃত্যুকে ভয় পাই না। আল্লাহ পাক বলেন মৃত্যু হলো একটা পর্দা স্বরূপ। আল্লাহ রাসূল বলেন মৃত্যু হলো পর্দা স্বরূপ। মৃত্যু হবে, পর্দা উঠবে, তো আল্লাহর দিদার লাভ করব। কোনো ভয় আছে? জোরে বলতে হবে, কোনো ভয় আছে? সুতরাং কয়েকদিন পর পর আফাই কইব যে আমরা টুস করে ঢুকে পড়বো, আর মুসলমান এই ভয়ে গর্তে লুকিয়ে পড়বে। এই ভয়ের জাত মুসলমান না। জোরে বলতে হবে, এই ভয়ের জাত মুসলমান না। আমরা আবারও বলবো যে এই দেশ থেকে যারা এই নৈরাজ্য করে রাম শাসন কায়েম করতে চায় তাদেরকে অতি সত্বর এই দেশ থেকে নিষিদ্ধ করা হোক। আমাদের পাশাপাশিও আমরা সুদৃষ্টি রাখবো যেন আমাদের অঞ্চলগুলোতেও আমাদের আবেগী কোনো মুসলমান ভাই যেন কোনো হিন্দুদের উপর আক্রমণ না করে। আর যদি কোনো হিন্দুরা ইসকনিরা আমার দেশে আমার সমাজের মধ্যে কোনো আয়োজন করতে যায়, আমার সমাজের মধ্যে যদি তারা কোনো অনুষ্ঠান করতে যায়, সেই অনুষ্ঠান রুখে দেওয়া, সেই অনুষ্ঠানে বাধা দেওয়া আমাদের ইমানি দায়িত্ব। করেছে, আমার ভাইকে হত্যা করেছে, যেই মায়ের বুক খালি হয়েছে, যেই মায়ের কলিজার ধন দুনিয়া থেকে বিদায় হয়েছে, সেই মা জানে তার সন্তান হারানোর ব্যথা, ঠিক কিনা? ওই মায়ের যদি তামাম দুনিয়া লিখে দেওয়া হয়, ওই মায়ের কি ব্যথা কমবে? ওই মায়ের তামাম দুনিয়া লিখে দিলে ওই মায়ের ব্যথা কমবে না। আমাদের ভাই হিসেবে, আমাদের দায়িত্ব হিসেবে আমরাও বলবো যে যদি আমাদের সমাজের মধ্যেও যদি কোনো বিশৃঙ্খলা হয়, আমরা মুসলমানরা তা রুখে দিব তো ইনশাল্লাহ। আর পাশাপাশি আমরা আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করব, উলামায়ে কেরাম হিসেবে আমাদের দায়িত্ব। গত শনিবারেও আমাদের ময়মনসিংহতে খানকায়ে হুসাইনিয়া মাদানিয়াতে আল্লামা মাহবুবুল্লাহ কাসিমি দামাত বারাকাতুহুম আমাদেরকে ডাইকা নিয়া বলছেন যে আমাদের এলাকার মধ্যে কিভাবে কাদিয়ানীরা তাদের উপাসনালয় তৈরি করে, এটা আমাদেরও দেখা দরকার, ঠিক কিনা? কষ্ট হয়ে যেতেছে, দেরি হয়ে যেতে কষ্ট হয়ে যেতেছে, এটা আমাদেরও দেখা দরকার। আমাদের ইমানি দায়িত্ব যেটা, আমাদের ইমানের দাবি যেটা, আমাদের এই বিষয়ে সুদৃষ্টি, আমাদের এই বিষয়ে একটু কানগুলা খাড়া রাখা দরকার, ঠিক কিনা? কারণ দেখবেন ইসলামের উপরে, মুসলমানদের উপরে বহু রকম চাপ আছে না নাই? কয়টা সামলাইবেন? এই মুসলমানের উপরে হিন্দুদের চাপ, বৌদ্ধদের চাপ, খ্রিস্টানের চাপ, এই সংগঠন ওই সংগঠন, সব চাপ এই মুসলমানের উপরে আছে না নাই? সবার চিন্তাধারা একটাই, হিন্দুকেও হিন্দুদেরকে একদম চিরতরে মুছে দিতে কেউ চায় না, খ্রিস্টানকে মুছে দিতে চায় না, কেউ কাউকে মুছে দিতে চায় না। সবার চিন্তা একটাই, ইসলামকে নিধন করতে হবে, ঠিক কিনা? সবার চিন্তা একটা, ইসলামকে নিধন করতে হবে। আর ইসলাম এই দেশে এই বাতাসের সাথে ভেসে আসে নাই, পানির সাথেও ভেসে আসে নাই। আমাদেরও দেখার দরকার কারা আমাদেরকে ভেঙে দিতে চায়, চুরে দিতে চায় এই দেশ। আর আমরা কারো কাছে ইজারা দেই নাই।
এই দেশ আর আমরা কারো কাছে ইজারা দেই নাই। কেউ বলবে, কোনো আপা বলবে যে টুস করে ঢুকে পড়বে আর মুসলমানরা ভয় পেয়ে যাবে, সেই ভয়ের জাতি মুসলমান আর নাই। এখন ঠিক কিনা? এ কারণে আমাদের দাবি, আমাদের প্রাণের দাবি এটা যে আমাদের এলাকার মধ্যে, এই আমাদের ধানিখোলার মধ্যে কাদিয়ানিরা, আমাদের কাদিয়ানিরা দেখেছি গত বছর আগের বছর পঞ্চগড়ে তারা সমাবেশ করেছে, সমাবেশের জন্য দেশের মধ্যে অনেক নৈরাজ্য কায়েম করেছে, অনেক ঝামেলাও করছে। তা আমাদের সমাজের মধ্যে যেন এমন কোনো ঝামেলা সৃষ্টি তারা না করতে পারে, কোনো উপাসনালয় না করতে পারে, যেইভাবে গেলে এটা সমস্যার সমাধান হবে সেইভাবে আমরা আগাবো তো ইনশাল্লাহ। যদি আমাদেরকে আজকে বলা হয়, এখন বলা হয়, কথার কথা, এখন যদি বলা হয় কাদিয়ানি, এই কাদিয়ানিদেরকে ধ্বংস করবার জন্য, সনাতনীদের এই ধরো এই সংগঠন ইসকনকে রুখে দেওয়ার জন্য আমাদের যার যার ইমান নিয়া, আমাদের যার যার হাতে যা আছে সব নিয়া আমাদের রাজপথে নামতে হবে। সবাই রাজি আছি তো ইনশাল্লাহ? জোরে বলেন ইনশাল্লাহ। কারণ ও মুসলমান, এই দুনিয়া আর দুনিয়া না, এই দুনিয়া ষাট বছর সত্তর বছরের জিন্দিগি, সবাইকে এই দুনিয়া থেকে বিদায় হতে হবে, সবারই একদিন মৃত্যু হতে হবে। কিন্তু মৃত্যুর মধ্যে ওই মৃত্যু সবচেয়ে উত্তম মৃত্যু, যেই মৃত্যু আল্লাহর জন্য হয়, ঠিক কিনা? যেই মৃত্যু আল্লাহর জন্য হয়। এ কারণে সবার কাছে দাবি থাকবে, আমাদের সবার ইমান আছে না নাই? সবার ইমান আছে তো ইনশাল্লাহ। ইমান নিয়ে যদি কখনো ইসকনেদেরকে ধ্বংস করবার লক্ষ্যে যদি কোনো বিধর্মীদের এই কোনো সংগঠন মুসলমানদের উপর আঘাত করে, এমন কোন সংগঠনকে ধ্বংস করবার লক্ষ্যে আমাদেরকে যদি দাওয়াত দেওয়া হয়, আমাদেরকে যদি ডাক দেওয়া হয়, সবাই রাজি আছি তো ইনশাল্লাহ? সবাই যদি হাত তুলে বলেন রাজি আছি তো ইনশাল্লাহ? আল্লাহ পাক সবাইকে কবুল করুক, জোরে পড়েন আমিন।